আকাশে বাতাসে মনেতে প্রাণেতে আনন্দ ধারা।
মহান সাধুর প্রেমের পরশ পেলাম।
এখানে উপস্থিত সকলের জন্য প্রার্থনা করি। সাধু আন্তনীর মধ্যস্থতায় ঈশ্বর আজকে যারা নানা প্রার্থনা ও উদ্দেশ্য নিয়ে খ্রিস্টযাগে যোগদান করেছেন, ঈশ্বর যেন তাদের সবার মঙ্গল বাসুন, এই উদ্দেশ্যে আমরা প্রভুর নিকট প্রার্থনা করি।
প্রভু আমাদের প্রার্থনা শুনুন,
কাছে প্রার্থনা।
তুমি মিটিয়ে দাও। তোমার কৃপায় পূর্ণ হয়ে এই আমারও তোমাদের এই যজ্ঞ সর্বশক্তিমান পিতা পরমে হে প্রেম স্বরূপ পরমেশ্বর, পাদুয়ার সাধু আন্ত তার মানুষের সহায় হন। দুর্বল, রোগ পীড়িত, ভাগ্যহত যত মানুষের কষ্ট লাঘব করে তিনি এলেন, মানুষকে কতই না আপন করে নিলেন।
তোমার প্রেরিত দূতদের বাণী প্রচারে আমাদের অন্তর করে সার্থক হয়ে উঠে। এই আশীর্বাদের জন্য সাথে এনেছেন। এর দ্বারা তুমি আমাদের সব কিছু দান, যে দ্রব্য সামগ্রী সাথে এনেছে তা আশীর্বাদ করো। এমন করো যেন এই দ্রব্য সামগ্রী আমাদের ভক্তি প্রার্থনা করি তোমারই প্রিয় পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টেরই নামে।
খ্রিস্টতে শ্রদ্ধাভাজন এবং স্নেহের প্রিয়জনেরা, পরপর দুই থেকে তিন বছর বিশ্বব্যাপী করোনার প্রাদুর্ভাবের কারণে যোগ উপযোগী এবং অনুপ্রেরণা ধন্যবাদ জানাই।
কবুতর এই শান্তির প্রতীক। তাদের তাদের কাছ থেকে আমাদের এই দুজনের বৈবাহিক জীবনের শান্তি, ভালোবাসা এবং আমরা যেন যে ভালোবাসার মধ্যে আবদ্ধ আছি, এই ভালোবাসার মাধ্যমে আমরা যেন সারা জীবন একত্রে থাকতে পারি এবং বিশ্বস্ত থাকতে পারি, ওই আশা এবং বিশ্বাস নিয়ে আমরা এই কবুতরকে নিয়ে এসেছি আজকে।
আরো ধন্যবাদ জানাই আজকের দিনকে যারা বিভিন্ন মিডিয়ায় ছড়িয়ে প্রচার করার জন্য, ছড়িয়ে দেওয়ার জন্যে, সম্প্রচার করার জন্য এসেছেন মিডিয়া কর্মী, সাংবাদিক ভাইদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমরা ধন্যবাদ জানাই ফাদার সমর লুইস ক্রুজকে, যাকে আমরা নয় দিনের নাইওর এনেছিলাম।
না, এই প্রথম, মানে একসাথে প্রথম। স্বামী স্ত্রী।